আজকে জানটা একটু স্বস্তি পেল, কারণ গত কয়েকদিনের যে বীভৎস গরম ছিল, গত রাতে বৃষ্টির কারণে সেটা একদম নাই। ওয়েদার একদম নর্মাল হয়ে গিয়েছে। বৃষ্টি প্লাস বাতাস, কিছুটা ওই যে কার্তিকের কাতারের মতো, বলে না যে কার্তিক মাসের কাতারের পরে তারপরে শীত শুরু হয়, ঠিক ওই টাইপের মাঝে মাঝে এমন জোরে দমকা হাওয়া আসতেছে। তো যাই হোক, যেখানে আমি বসি প্রতিদিন সেই জায়গায় আর বসতে পারলাম না, চলে এসেছি আমার মেয়ের ব্যালকনিতে। এখানেও দোলনা দেওয়া আছে। তো আজকে সকালটা শুরু করব আমি আমার মেয়ের ব্যালকনি থেকে। গ্রিন টি নিয়ে এখানে চলে এসেছি। তো অনেকক্ষণ ওখানে বসে থাকার পরে ফাইনালি এখন যেটা করতে লাগবে, রান্নাঘরে যেতে লাগবে ব্রেকফাস্টের জন্য। যেহেতু আজকে ফ্রাইডে, তো ফ্রাইডে একটু স্পেশাল ডে আমাদের কাছে, আর তার উপর বৃষ্টি হচ্ছে। তো খিচুড়িটা এই কয়েকদিন বেশ মিস করেছিলাম। গরমে তো আর খিচুড়ি খেতে ভালো লাগে না, যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, তারপর শুক্রবার, এজন্য আমরা আজকে খিচুড়ি খাবো সকালের নাস্তায়।
I see that look in your eye. You're tired of all of the lies, but I have a message for you, and I'm gonna tell you the truth. We know change is inevitable, but it doesn't always make sense. But with eyes open and with hearts full, we can make family out of friends. Stay.
প্রেশারের মধ্যে খিচুড়িটা আমি তুলে দিয়েছি। আমরা সাধারণত গলা খিচুড়িটা খাই, আর আলু ভর্তা করব, যেটা আলু চোখা বলে, ওটা আমি খিচুড়ির সঙ্গেই আলু দিয়ে দিয়েছি। আর গরম গরম বেগুন ভাজি গরম গরম খিচুড়ির সঙ্গে অনেক টেস্টি লাগে। তো বেগুনও কেটে নিলাম আমি।
বেগুনগুলো আমি ভেজে নিয়েছি, আর আমার মেয়ে করতেছে আলু চোখাটা, মানে আলু ভর্তা। তো অলমোস্ট সকালের ব্রেকফাস্ট আমরা একদম রেডি করে নিয়েছি, টেবিলে নিয়ে যাব, এখন গরম গরম খিচুড়ি খাবো। বৃষ্টিটা যদিও এখন সেভাবে হচ্ছে না, তারপরও অনেক মজা করে আমরা খেলাম। আর একটু চা করে নিচ্ছি, লেবু চা। আমার ছেলের শরীরটা একটু খারাপ যাচ্ছে, ও একটু ইদানিং এত ফ্রিজের ঠান্ডা পানি খাওয়া শুরু করেছে যে গলার প্রবলেম হয়েছে, তো একটু লেবু চা করে নিলাম। আর আজকে আমার আর আমার ছেলের দুজনেরই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। আমার শরীরের মধ্যে এমন রোগ বাসা বেঁধেছে যে সারা জীবন আমাকে ডাক্তারের টাচে থাকার লাগবে, সারা জীবন মেডিসিন নিতে লাগবে। এই দুটো জিনিসই আমার একদমই পছন্দ ছিল না। আমি খুব সহজে একটুতেই মেডিসিন নিতাম না বা ডাক্তারের কাছে যেতাম না। আমি আমার লাইফে শুধুমাত্র দুটো বাচ্চা যখন আমার কনসেপ্ট করেছিল ওই টাইমটাতেই আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, আর আমাকে যেতে হয়নি। তো এটার জন্য আমি খুব প্রাউড ফিল করতাম। বাট এখন আমার শরীরে এমন একটা অসুখ বাসা বেঁধেছে যে আমাকে ডাক্তারের একদম যতদিন বেঁচে থাকবো ডাক্তারের টাচে থাকার লাগবে, মেডিসিন নিতে লাগবে। তো আমরা চলে এসেছি ডাক্তারের চেম্বারে, এখন ওয়েট করতেছি। এর মধ্যে আমার হয়ে গিয়েছে কাজ। আমাকে যেটা ডাক্তার বলল, যেখানে আমি ট্রিটমেন্ট করতেছি ওখানেই দেখাতে, আমার কেমোথেরাপির সাইড ইফেক্ট। বাসায় চলে এসেছি আমরা। আমি ভয়েস দিচ্ছি আর এখন বৃষ্টি হচ্ছে, যদি সাউন্ডের প্রবলেম হয়ে থাকে আপনাদের শুনতে তাহলে এই জন্য দুঃখিত। আর খিদা পেয়েছে দেখে একটু জাম্বুরা কেটে নিচ্ছি। আমার ইচ্ছা ছিল একটু বাইরে যাওয়ার, কিন্তু অনেক লেট হয়ে গিয়েছে, প্লাস আজকে শুক্রবার নামাজের টাইমও হয়ে গিয়েছে, জন্য আর যাওয়া হলো না। বাসায় চলে এসেছি, দুপুরের খাওয়ার পরে যাব। তো জাম্বুরাটা এখন খুলে নিচ্ছি, এটা দিয়ে এখন আমরা ভর্তা বানাবো। জাম্বুরা চাটনি যেটা বলে, আবার ভর্তা বা জাম্বুরা মাখা যেটা বলে, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো জাম্বুরাটা আপনারা আসলে কে কীভাবে খান একটু কমেন্ট করে জানাবেন, আমিও তাহলে নতুনভাবে ট্রাই করার চেষ্টা করব।
টেবিলে নিয়ে এসেছি, আমি সবাইকে আসার কথা বললাম, আর বাবাটা তুর্য নিয়ে গেল বাবাকে দেওয়ার জন্য। তো আমরা এখন জাম্বুরা মাখা খাবো, আর নামাজের টাইম অলরেডি হয়ে গিয়েছে, ওরাও জাম্বুরা মাখা খেয়ে চলে যাবে নামাজের জন্য। আর দুপুরে যেহেতু আমরা আজকে খিচুড়ি খাবো, সকালবেলা আসলে খিচুড়িটা আমি বেশ পরিমাণেই রান্না করেছিলাম, কারণ দুজনকে যেহেতু ডাক্তারের কাছে যেতে লাগবে, দুপুরে রান্নাটা কখন করব, এই জন্যই আসলে খিচুড়িটা বেশি করে করা। তো খিচুড়ির সঙ্গে আমরা খাবো বড়া, এটা মুসুর ডালের বড়া করে নিচ্ছি, তার সঙ্গে একটু ডিম ভেজে নিব। খিচুড়ির সঙ্গে কিন্তু গরম গরম বড়াটাও অনেক মজা লাগে, জানি না আপনারা এইভাবে খান কি খান না। আর সকালবেলা আলু চোখা করেছিলাম, ওটা একটু কম ছিল দেখে একদম পাঁচজনের পাঁচটা ভাগ করে নেওয়া হয়েছে যেন কারো কম বেশি না হয়। আর এদিকে হাঁসের ডিম ভেজে নিচ্ছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
তো ওরা নামাজ পড়ে চলে এসেছে, আমরা এখন দুপুরে খাচ্ছি গরম গরম খিচুড়ি। আর খেতে খেতে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের সাপোর্ট অনেক বেশি দরকার। তো যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের সকলেরই কিন্তু আপনাদের সাপোর্ট অনেক বেশি দরকার। তো খাওয়া দাওয়ার পরে আকাশের কি অবস্থা, বৃষ্টি পড়া শুরু করেছে। আমি ভেবেছিলাম খাওয়ার একটু পরেই রেস্ট নিয়ে যাব বাইরে, কিন্তু আর হলো না। বাচ্চারাও একদম বাসায় বর হয়ে গিয়েছে, কারণ সব কিছু বন্ধ, কবে যে স্কুল কলেজ ভার্সিটি খুলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে।